ভালো মানুষ হিসাবে ভুল হয়েছে আর কি। 8টা রোজা নর্মাল রাখতেন, এরপরে মাসে 13, 14, 15 ইয়ামে বেজের বলে এই বেজর দিন কিন্তু রোজা রাখতেন 3টা, তাহলে কয়টা হতো রোজা? 11টা রোজা। তারপরে সওমে বেসাল রাখতেন, একদিন, দুই দিন, তিন দিন, সেহরিও না ইফতারিও না, সেহরিও না ইফতারিও না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখছেন আর বলতেন আল্লাহু ইউসকিনি ওয়া ইউতইমুনি, আমার আল্লাহ আমারে খাওয়ায় পান করায়, দুনিয়ার খাওয়ার আমার কোনো দরকার নেই। আরো আস্তে কর না সুবহানাল্লাহ। রোজা রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন রোজা রাখলে 3টা লাভ। কয়টা? যৌবন হেফাজত হয় একটা, 2 নাম্বার রোজা যারা আল্লাহর সন্তুষ্টির জন্য রাখবে, পূর্ব পশ্চিমে যত দূরত্ব জাহান্নাম তাদের থেকে আল্লাহ এত দূরে সরায়া নিবে। 3 নাম্বার রোজা রাখলেই শরীর ভালো হয়ে যায়। শরীরের যত ব্যাড টক্সিন গুলো ভিতরে আছে, উল্টাপাল্টা জার্ম, এগুলো সব রোজা রাখলে নষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। এটা অন্য কোনো কারণে নষ্ট হয় না। জাপানের একজন বৈজ্ঞানিক এই রোজার উপরে গবেষণা করে তিনি পড়ে নিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। অন্য কোন ধর্মের রোজায় কোনো লাভ হয় না। যেমন হিন্দু ভাইরা রোজা রাখেন, তিনারা ভাত আর রুটি ছাড়া সব খায়, বিড়ি খায়, বিস্কুট খায়, মুড়ি খায়, ফল খায়। আপনি কই যান ভাই? হ্যাঁ হ্যাঁ, বসেন, সব বন্ধ। আপনাদের কষ্ট হয়েছে? আরে না, শেষ করে দিচ্ছি। ও 12টা বেজে যাচ্ছে তো, বেজে যাচ্ছে বলছি। আপনারা 12টা বাজাবেন আমার, আমি বুঝতেছি। আপনারা যে সময় আমাকে স্টেজে আনছেন এই সময় আমি ঘুমাই। আহারে, আমি আল্লাহর কাছে আসামি বানাবো আপনাদের ইনশাআল্লাহ, এই কমিটিদেরকে বানাবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জীবনে আসার পরে আলোচনা করেননি, আপনারা আমরা আনলেন কেন আসার পরে? আমি ঢাকাতে সময় দিয়ে আসছি আপনাদেরকে 9টা ম্যাক্সিমাম, এতক্ষণ আপনারা বাড়ি চলে যেতে পারতেন। আমি 12টায় যদি ছাড়ি ধরেন, বাড়ি যেতে যেতে 2টা, এরপরে ফজর করবেন কাজা, আর আল্লাহর কাছে করবেন আল্লাহ তারেক মনোয়ারের বিচার করে তুমি। সেই সুযোগ আমি দেব না আপনাদের। কমিটি কাজ করেছে, আল্লাহ কমিটিকে হেদায়েত করুক। আরো চিৎকার করে বলেন আমিন। আমরা রোজা রাখবো তো? 2টা রোজা রাখবো, পারবো তো? কথা কন না কেন? পারবো। শরীর ভালো থাকবে, দেখবেন। রোজা সোমবারে রাসূলের জন্মদিন সোমবার, তিনি কখনো মিলাদ পড়েন নাই। আমরা এখন আমাদের দেশে মিলাদ নিয়েও ঠেলাঠেলি আছে, আমরা এই ঠেলাঠেলি করব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম কখনো মিলাদ পড়েন নাই, আপনিও পড়বেন না। আপনি রোজা রাখেন, রোজা রেখে আল্লাহর কাছে চান, আল্লাহ কবুল করবেন, আলহামদুলিল্লাহ বলে। যৌবনকে হেফাজত করেন, তবে আপনার বিবি আছে, হালাল বিবি। কোন বিবিকে যদি শরীয়তের কারণে স্বামী তার উপর অসন্তুষ্ট থাকে, ওই বিবির নামাজ রোজা কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না। স্বামী ডেকেছে হালাল কাজের জন্য, বিবি সাড়া দিল না, ওই অবস্থায় বিবিকে লানত করে ফেরেশতারা। আবার যেই বিবিকে অবিরত কষ্ট দেয় স্বামী, সেই স্বামীর জন্য জান্নাতে যাওয়া কঠিন হয়ে যাবে। রাসূল বলেছেন, খেয়ারুকুম খেয়ারুকুম ইলা নিসাইকুম, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ ওই মানুষ যে তার বিবিদের কাছে ভালো। কথা বলেই বলেন, আমি আমার বিবিদের কাছে সবচেয়ে ভালো। আল্লাহু আকবার। এই বিবিদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেলা দেখাতেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা রেসলিং দেখতেন, সাহাবীদের কুস্তি দেখতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবস্থা করে দিতেন। আবার মা সাফিয়া রাদিয়াল্লাহু আনহাকে হাতে নিয়ে রাতের বেলায় বের হতেন রাহমাতাল লিল আলামিন। এই কাজগুলো আমরা করব। দুর্ভিক্ষ হোক, যত বড় মহামারী হোক, আমরা যদি পরিপূর্ণ মুমিন হই, আমাদেরকে হেফাজত করে দিবেন কে? কে দিবেন? চাইবো কার কাছে? একজনের কাছে চাইবেন। রাত দিন 24 ঘন্টা চাওয়া যায়, যিনি কখনো রাগ করেন না, না চাইলেই তিনি রাগ করেন, ঠিক কিনা? আর দুনিয়ার কেউ কি এমন আছে যার কাছে সবসময় চাইলে সে আপনার উপর খুশি থাকবে? আপনার মাকে ডাকেন তো 10 বার, মা মা মা, মা কইব ম্যা ম্যা করস কেন? বাবাকে ডাকেন, বাবে বলবে ভ্যা ভ্যা করস কেন? কিন্তু আল্লাহ বলছেন, উদুনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকতে থাকো, প্রত্যেক ডাকি আমি সাড়া দিয়ে দেই। আমাকে সেজদা দাও, যত সেজদা দিবা তত মর্যাদা তোমার বাড়িয়ে দেব। সেজদা যার যত বেশি, তার মর্যাদা আল্লাহর কাছে তত বেশি। একজন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে বেহেশতে থাকবো। বুখারীর বর্ণনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি গরিব মানুষ, তোমার কিচ্ছু নাই, বউ নাই, ঘর নাই, কাপড় নাই, চোপড় নাই, খাওয়া নাই, তুমি কি চাও? তিনি তিনবার বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে বেহেশতে থাকতে চাই। রাসূল বলেন, আইনি বেকাসরাতিস সুজুদ, বেশি সেজদা দাও, আল্লাহ তোমাকে আমার সাথে জান্নাত দিয়ে দিবে। সেজদায় পড়ে থাকেন, সেজদা যত লম্বা রহমত নাজিল হবে তত লম্বা। মিথ্যা মামলা দিয়েছে আপনার নামে, যে দিয়েছে তার সব আমলনামায় আপনার সব গুনাহ গিয়ে তার আমলনামায় উঠবে। মিথ্যা সাক্ষী যারা দেয় তাদের কোনো আমল কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার করে বলেছেন, আলা কাউলা যুর ও শাহাদাতাজ যুর, খবরদার মিথ্যা সাক্ষী দিও না, মিথ্যা কথা বলো না, মিথ্যা সাক্ষী কারো ব্যাপারে দিও না। একজন ভাইয়ের ব্যাপারে সত্য সাক্ষী দাও, ওই ভাইয়ের সওয়াব আল্লাহ তোমার আমলনামায় দান করে দিবে। একজন ভাইকে যে বাঁচায়, সমস্ত মানুষকে বাঁচানোর সওয়াব তাকে দান করবেন কে? একজন ভাইকে যে বিপদে ফেলে, সব বিপদের গুনাহ তার উপর চাপিয়ে দিবেন কে? সেজন্য আমার আল্লাহ বলছেন, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। আপনার অধীনস্থ যারা, অধীনস্থের কোনো সিস্টেম এখন নাই। তবে যদি আমাদের সাথে ইসলাম বিরোধীদের যুদ্ধ হয়, সামনে আসতেছে, ঠিক না ঠিক? কথা বলেন না কেন? আমরা মুসলমানরা ধৈর্য ধারণ করছি দেখেই দুনিয়া এখনো শান্ত আছে। আমরা যদি খেপি দুনিয়া শান্ত থাকবে না, পালানোর জায়গা খুঁজে পাবে না। কারণ আমরা মরার জন্য তো দোয়া করি, তোমরা দোয়া করো না। তোমরা বাঁচার জন্য দোয়া করো, আমরা শহীদ হওয়ার জন্য দোয়া করি, ঠিক কিনা? তো যারা মৃত্যুর জন্য দৌড়ায় এদেরকে ভয় দেখাবে কোন শালা? কে দেখাবে ভয় এদেরকে? আমরা তো শহীদ হওয়ার জন্য দৌড়াই, ঠিক কিনা? কিন্তু আমরা অন্যায়ভাবে কারো পিছনে লাগতে জানি। আমার রাসূল কাউকে আগে আক্রমণ করেননি, আমরাও করব। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মারতে এসেছে তিনি বোধহয় চুমু দিয়েছেন নাকি? পাল্টা আক্রমণ, মুসলমান পাল্টা আক্রমণের জন্য তৈরি হচ্ছে। তবে ভয় পায়েন না, আমাদের অস্ত্র একটাই, লা ইলাহা মুহাম্মাদুর। দেখেন না সব একসাথ হয়েছে, মুসলমান রাখবেই না। আল্লাহ কয় তোরা যত মারবি আমি তত বাড়াইয়া দেব। মাত্র এই রোহিঙ্গারা 23 লক্ষ রোহিঙ্গা ঢুকিয়েছে তারা বাংলাদেশ, আর সারা পৃথিবীতে এর মধ্যে মুসলমান হয়েছে কয়েক হাজার, কয়েক লক্ষ মুসলমান হয়ে গেছে অলরেডি। প্রতিদিন 20,000 করে কালেমা পড়ে নতুন মুসলমান হচ্ছে। এবার হিসাব করতে থাকেন কত মুসলমান হয়েছে। আর অন্যদিকে বারবার উল্লুকদেরকে সারা পৃথিবী থেকে বয়কট করা হয়েছে, ঠিক কিনা? অঞ্চন অঞ্চন সূচু, এই সূচু কই আছে এখন? হারও থাকবি তুই। আর্মি শয়তানগুলো কই আছে যে নিষিদ্ধ সারা পৃথিবী থেকে? এটা তো একটা সামান্য ধরা মাত্র। দেখেন ইসরায়েল মুসলমানদেরকে কয়েকদিন পরে পরে ফিলিস্তিনের মুসলমান মারে। আল্লাহ রাব্বুল আলামিনের হেকমত দেখেন, 128 জন নিয়ে আমেরিকার দিকে যাচ্ছে প্লেন, কোথায় যে হারাইছে আমেরিকার এই পর্যন্ত বাইরে করতে পারেনি, নিখোঁজ। কে দিয়েছেন? কে দিয়েছেন? আজিজুন যুলতিকাম। আল্লাহ বলছেন আমি পরাক্রমশালী, মহা প্রতিশোধ গ্রহণকারী। একজন মুসলমানের গায়ে হাত দিবা, তোমাদের 1000 আল্লাহ বিদায় করে দিবেন। সে আল্লাহ আছেন না নাই? উল্টা দিকে উত্তরবঙ্গে সম্পদ আর সম্পদ। একজন ভালো শাসক দরকার, উত্তরবঙ্গে কোনো দুঃখ থাকবে না। বগুড়া থেকে নিয়ে লালমনিরহাট বর্ডার পর্যন্ত শুধু কয়লা আর কয়লা। কয়লার নিচে আছে তেল, তেলের নিচে আছে স্বর্ণ।
আমেরিকার ম্যাগাজিন গবেষণা করে দেখেছে উত্তরবঙ্গে যা সম্পদ আল্লাহ মাটির নিচে দিয়েছেন এগুলো সব বেরোলে উত্তরবঙ্গের সবচেয়ে গরিব লোকরা 10 থেকে 15 কোটি টাকার মালিক হয়ে যাবে। উত্তরবঙ্গে এত তরকারি, পৃথিবীতে এত সস্তা তরকারি কোথাও কোথাও নাই। কি নাই উত্তরবঙ্গে? আলহামদুলিল্লাহ বলবেন না? নাইটা কি? ঢাকা শহরে আমরা কলা একটা কিনি 10 টাকা দিয়ে। আমি প্রায় বলে থাকি, আমার ড্রাইভারকে বললাম একটু কলা নিয়ে আস। এক বুড়া চাচা কলা নিয়ে বসে আছে। ড্রাইভার গিয়ে বলছে, চাচা হালি কত? চাচা বলছে ওই যে কান্দি না বলেন, কি বলেন এটা? Kite kite. আচ্ছা, আপনাদের বগুড়ার ভাষা আমার একটু শিখাই দিয়ে, কি কাইট? হ্যাঁ, আচ্ছা কান্দি। চাষি চাচা বলছেন পুরা কান্দি নিয়ে যাও 30 টাকা দিয়ে। এ মনে করছে হালি 30 টাকা চাইছে। এ বলছে চাচা আর কম হয় না। চাচা বললেন পুরাটা নিয়ে যা। ড্রাইভার মনে করছে এরপরে মাইকটা দিবে কিনা। ড্রাইভার দৌড় মারছে, তাহলে কিরে কলা নিলি না? এখন চাচাও দৌড় মারছে, কয় কিরে বেটা কলা নিলি না? আমি বললাম কি হয়েছে? কয় স্যার 30 টাকা বলছে উনি। আমি বলছি কমাইতে এখন কি জানি বলছে, আমি দৌড় দিছি। বললাম বাবা কি বলছে? এটা এমনি নিয়ে যান, আমার দেখে তো এখন বেটা পয়সাই নিবে না। কি দামি মানুষ দেখেন, অন্তত 30টা কলা হবে সেখানে। উত্তরবঙ্গের তরকারি এত সস্তা, বাংলাদেশ সরকার যদি একটু এগুলোকে প্রিজার্ভ করত বাংলাদেশে কোনো অভাব থাকতো না। চাষির দাম যদি দিত বাংলাদেশের অভাব থাকতো না। আমার চাষি সঠিক দাম পায় না। চাষি যে কষ্ট করে ফলায় তার ওই কষ্টের ফলনের পয়সাও তার ঘরে যায় না। মধ্যখানে তৃতীয় শর্তভোগী ডাকাতগুলো তাদের ফায়দা লুটে, ঠিক কিনা? সারা পৃথিবী ধনী হয়েছে কি দিয়ে? চাষি দিয়ে। আমেরিকাতে চাষি কিছু চাষ করলেই সরকার একটা দাম ধরে নিয়ে যায়। যেমন ধানের দাম ধরা হয়েছে, তেমনি যদি আলু, টমেটো, ক্ষীরা, তারপরে কফি, এগুলোর দাম ধরে যদি সরকার নিয়ে যেত, আমার চাষি ধনী হতো, বাংলাদেশ এমনি পৃথিবীর শ্রেষ্ঠ দেশ হয়ে যেত। তো এখন চাষি যখন এক বছর ফলায়া লস খায়, দ্বিতীয় বছর আর ফলাবে? কখনো ফলাবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য বলছেন, আল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, আমানতদারিতা রক্ষা করবা আর মানুষের সাথে ওয়াদা রক্ষা করবা। আমানতদারিতা, তোমরা যে আমানত নিয়েছো, জনগণের আমানতে মেম্বারের ঘাড়ে আছে না নাই? চেয়ারম্যানের ঘাড়ে আছে না নাই? এমপি সাহেবের ঘাড়ে আছে না নাই? মনে রাখবেন, আপনার এলাকায় যদি একটা কুকুরও না খেয়ে মারা যায়, কিয়ামতের ময়দানে আপনাকে আসামের কাঠগড়ায় দাঁড়াতে হবে।
এই জন্য আপনি রাতের বেলায় কোথায় কারা অভাবে আছে খুঁজে খুঁজে বের করেন, ওদের খবর নেন। এই জনগণ হলো আপনার কাছে আমানত। জনগণ কি? আমানত। কোন ঘরের স্বামী মদ খেয়ে সে মেয়েকে মারছে, খবর নেন, খবর নেন। জুয়া চলছে কোথায়, গাঁজার আড্ডা কোথায় বসে, খবর নেন। কোন স্কুলের সামনে মেয়েদেরকে উত্ত্যক্ত করা হয়, খবর নেন। স্কুলের মেয়েরা যদি বোরকা পরা হতো, একটা মেয়ে উত্ত্যক্তের শিকার হতো না, ঠিক না বেটি? এখন মা বাবারা খোলা মেয়েদেরকে ছেড়ে দেয়। বুড়া একজন মা, তিনি বোরকা পরে যাচ্ছেন, আর সাথে একটা যুবতী মেয়ে, তার মধ্যে কোনো পর্দা নাই। আপনি আল্লাহর হুকুম যেখানে অমান্য করবেন সেখানে আপনি বিপদে পড়বেন, ঠিক কি না? এই জন্য আমার ভাইয়েরা, বাবারা, আপনাদের যে মেয়েরা আছে, সময় কিন্তু নেই। আপনি যে কোনো সময় দুর্ভিক্ষের কবলে পড়বেন, যে কোনো সময় মহামারীর কবলে পড়বেন। আপনি আপনার জীবনকে আজকে রাতেই আপনি সংশোধন করে নেন। আজকে যদি, এখন যদি আপনি বসে তওবা করেন, এই রাত মারা গেলে আপনি জান্নাতি হয়ে যাবেন। আত্মা এবং মিনাজ যামবি কামাল্লা জামবালাহ। আমি 7টা গুণের কথা বললাম। কয়টা গুণ? 7টা। 8 নম্বরে আল্লাহ বলছেন আলা সলাওয়াতিহিম ওয়া হাফিজুন। আবার বললেন সালাতকে তোমরা হেফাজত করবা। উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। যারা এই 8টা কাজ করবে, আমি দুনিয়াতে থাকতে তাদেরকে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস বানায়া দেব। আল্লাহ শব্দ ব্যবহার করলেন কি? ওয়ারিস। পিতার ওয়ারিস কে হয়? আরো জোরে বলেন, ছেলে মেয়ে হয় পিতার ওয়ারিস। আল্লাহ বলছেন এই কাজটা যারা করবে আমি আমার জান্নাতের ওয়ারিস তাদেরকে বানায়া দেব। আল্লাহ আমাদেরকে এই কাজগুলো করার তৌফিক দান করেন। জোরে চিৎকার করে বলেন আমিন। একটু জিকির করেন লা ইলাহা। মোনাজাত করব। কোনো কথা আছে তোমাদের? ভাই বলো না, দৌড়বে মানুষ, কালেকশন হয় না। ও, এই কলেজের যিনি প্রতিষ্ঠাতা তিনি খুব অসুস্থ, দোয়া চেয়েছেন। ভারপ্রাপ্ত জেলা দায়রা জজ ছিলেন, অনেক বড় মানুষ ছিলেন। আহারে, অবসরপ্রাপ্ত। আমরা তার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। তাজ মোহাম্মদ শেখ, আপনারা পড়েন, পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ঘোষণা হবে, তারপর আমরা দোয়া করব সবাই মিলে। মিডিয়ার এই ছেলে।